নদীর পারে কি বলে যে মানুষ এক একজন এক এক ইসে ট্রলারে ভরে বিভিন্ন মাধ্যমে এক একভাবে, এবং গাজীরহাটটা যে এইভাবে হারিয়ে যাবে সব, আসলে এটা খুবই কষ্টসাধ্য বিষয় হয়েছে। আমি হতভম্ব হয়ে গেছি যে গাজীরহাট এসে আমি কিছুই চিনতে পারতেছি না। কি রে ভাই, কোন জায়গায় আসলাম? নদীতে এমনভাবে বিলীন হয়ে গেছে যা আসলে মানে কি বলে যে খুবই কষ্ট লাগলো। তো ভাঙো ভাই, ভাঙো ভাঙো। হ্যাঁ, স্কুলের এই মানে কি বলে যে স্মৃতিপূর্ণ কিছু চিত্র ধরে রাখলাম। আহারে, ঠিক আছে, স্কুল এরকম ভেঙে যাচ্ছে নদীর গর্ভে। ঠিক আছে, এভাবে যদি নদীতে এরকম ভেঙে যায় তাহলে কি হবে? মানুষ মানে দড়িচর খাজুরিয়ার মানুষের এই বত্রিশ বছরের জায়গায় কি বলে যে এই কষ্ট আজ অব্দি শেষ হলো না। নদীতে চর পড়ছে, ওই যে চর পড়ছে দেখা যায়, হ্যাঁ এই যে চর পড়ছে, কিন্তু চর আমাদের মাননীয় এমপি মহোদয় সে কাটাইয়া কাটাইয়া ওই পারে নিয়ে ফেলাইছে, এই পারে চর পড়ছে ওই পারে নিয়ে ফেলাইছে। কিন্তু এখানে দেখছেন শিপ একটার পর একটা সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে যাচ্ছে। মানে এখানে হয়তো মানুষজন এখন ভালো হয়ে গেছে দড়িচর খাজুরিয়ার। হ্যাঁ, এখন আর ই ঘাট দেয় না, এখন আর ঘাট দেয় না। তো তোমার বাড়িঘর আছে ওখানে? ই আছে এখনো আছে?
আমার এক বাড়ি ভেঙে নিয়ে গেছে, আমি বাড়ি করছিলাম, আমি বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি নিয়ে গেছে,
হ্যাঁ, তারপরে আমি আর এক বাড়িতে আসি, এইটাও বাঙ্গুলের খুলে।
হেটাও নিয়ে যাবে।
হ্যাঁ
আর এই যে আমার এক বড় ভাই, ঠিক আছে, তারও বাড়িঘর ভাঙিয়ে নিয়ে গেছে নদীর ইসে, কিন্তু বাড়ি আর একটা করছে। এভাবে মানে দড়িচর খাজুরিয়ার মানুষের এই যে কষ্টগুলো, এগুলো আসলে মানে কি কিরকম তোমাদের এখন কিরকম মনে হয় ভাই? আমরা তো আরো কত প্রায় বারো তেরো বছর আগে চলে গেছি নদীতে ভাঙার পরে, আরো দুইবার ভাঙছে, ঠিক আছে। কিন্তু এখন যে তোমরা যারা নতুন ভাঙতেছো, তোমাদের এখন কি পরিস্থিতি লাগতেছে?
ভাই, এটা বললে বলার মতো না, কিন্তু একবার এক বাড়ি করছি, এখন জমি কিনে প্রায় দেড় একরের মতো, প্রায় পনেরো ষোলো লাখ টাকা খরচা করি, আবার ফিরিয়ে বাড়ি বের দিছি, সেটাও বাঙ্গলের কাপের খুলে। এখন যে কি লাগতেছে বাসায় প্রকাশ করা যায় না।
এই
এর চাইতে বাঁচকে থার চাইতে না থা অনেক ভালো আমাদের গ্রাম অঞ্চলের মানুষের।
এই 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 এইভাবেই এইভাবেই দড়িচর খাজুরিয়া থেকে আমরা আমরাও হারিয়ে গেছি।
হ্যাঁ
কারণ কেননা এই নদী বত্রিশ বছর যাবৎ ভাঙতেছে।
হ্যাঁ
আমার বাড়িঘরও এই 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 নদীতে হারিয়ে গেছে, একবার না দুইবার হারিয়ে গেছে। এখন আমরা আরেক জায়গায় যেয়ে উঠছি, নদীর ওই পারে চলে গেছি, ওই যে ওই যে ওই পারে চলে গেছি, এই পারে এখন আর আমরা নাই। নদী বিশাল নদী, ক্যামেরায় কিন্তু এরকম দেখা যাচ্ছে, কিন্তু নদী কিন্তু বিশাল নদী, নদীর কোনো কুল কিনারা নাই, ঠিক আছে।
নাই, হ্যাঁ
এখানে শিপ একটার পর একটা যেতেই আছে। কিন্তু সবচেয়ে মানে অলৌকিক বিষয় লাগলো যে গাজীরহাটের মতো এরকম জায়গায় আইসা যে আমি কিছুই চিনতে পারতেছি না। আরে আমার জন্মস্থান যেখানে, যেখানে এত বছর কাটাইলাম, হ্যাঁ, এখানে স্কুলের বিদ্যালয়ের এখন এই যে মানে কি বলে যে ব্ল্যাকবোর্ড নামক স্থান, এগুলা কি বলে যে এখন সব এই যেই হারিয়ে যাচ্ছে। এগুলা কষ্টসাধ্য ছাড়া আর কিছুই না, তাই না? গাজিরহাটই খুঁজে খুঁজে পাচ্ছি না যে গাজিরহাট কোথায়, গাজিরহাট কোথায়, যে গাজিরহাট যে এইভাবে যে সব হারিয়ে গেছে, এটাই দেখা গেছে যে সবচেয়ে কষ্ট লাগছে। যে আসলে দেশে আসি না, দেশের মাটিতে আসি না, দেশের মাটিতে আসলে আসলে এরকম এই মানে কি বলে যে এরকম ভাঙার এই ভাঙা গড়ার এই বিষয়গুলো দেখলে এতটাই খারাপ লাগে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেননা এই ভাঙতে ভাঙতে এইভাবে আসলে যে এরকম যে মানে কোথায় ছিল, বত্রিশ বছর যাবৎ নদীটা ভাঙে, এখনো কিন্তু নদীটা ভাঙতেছে। যার মানে কি বলে যে যত জিও ব্যাগ দেয়, যা কিছু করে, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। ভাঙতে ভাঙতে আজকে এই পজিশন পর্যন্ত আসছে। মানুষের কষ্টের নান্যতের আর কোনো শেষ নাই। আহারে পরিস্থিতি! এই যে একটা বাজার, কিন্তু বাজার বিশাল বড় বাজার ছিল, বাজারটা একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তার সাথে একটা স্কুল ছিল প্রাইমারি, এটা কিন্তু একটা ঐতিহ্য ছিল, ঠিক আছে, পুরাতন স্কুল, সেখানে এরকম হারিয়ে গেছে। দেখেন আপনারা স্কুলের কি পরিস্থিতি। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা সকলে। দেখাইতে চেষ্টা করছি গাজীরহাটের এই স্কুলটা, হ্যাঁ, যে কিভাবে এখান থেকে ভেঙে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ। আর আমার বন্ধু ফোন দিয়েছে, এখন বন্ধুর সাথে কথা বলতে হবে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন সকলে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।